ধর্মনগর কলেজে প্রণয়ঘটিত ঘটনায় উত্তেজনা, এবিভিপি ও কংগ্রেস ঘনিষ্ঠদের সংঘাত। উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ে মঙ্গলবার দুপুরে প্রণয়ঘটিত এক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। কলেজ প্রাঙ্গণে এক ছাত্র ও এক ছাত্রীকে ঘিরে শুরু হয় তীব্র বাকবিতণ্ডা, যা মুহূর্তেই রূপ নেয় বিশৃঙ্খল পরিস্থিতিতে। সূত্রে জানা গেছে, কলেজের এক ছাত্রী এবং ধর্মনগর জেলা যুব কংগ্রেস সভাপতি জাহাঙ্গীর হোসেনের পুত্র জালাল হোসেন রোহনের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে। অভিযোগ, এই যুগল কলেজের ভেতরে অশোভন আচরণে লিপ্ত ছিলেন, যা এবিভিপি ছাত্র সংগঠনের কয়েকজন সদস্য প্রত্যক্ষ করেন বলে দাবি করা হচ্ছে। এরপরই তর্ক বিতর্কের জেরে দুই পক্ষের মধ্যে বচসা ও ধস্তাধস্তি শুরু হয়। খবর পেয়ে ধর্মনগর থানার বিশাল পুলিশ বাহিনী ও টিএসআর জওয়ানরা দ্রুত কলেজ প্রাঙ্গণে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে পুলিশ জালাল হোসেন রোহনকে থানায় নিয়ে যায়। অপরদিকে এবিভিপির কয়েকজন সদস্য থানায় উপস্থিত হয়ে জাহাঙ্গীর হোসেনের আত্মীয় তাজ উদ্দিনের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন বলে অভিযোগ। ধর্মনগর থানার সূত্রে জানা গেছে, বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেনি। এদিকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উত্তর জেলার সংযোজক ও ধর্মনগর শাখার সম্পাদক অনিকেত দেব অভিযোগ করেছেন, কংগ্রেস নেতা জাহাঙ্গীর হোসেনের পরিবার কলেজে অশোভন কার্যকলাপের পরিবেশ সৃষ্টি করছে, যা ছাত্র সমাজে অশান্তির জন্ম দিচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা ধর্মনগর শহর জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রাজনৈতিক প্রভাবিত এই ঘটনা শেষ পর্যন্ত কোন মোড় নেয়, সেদিকেই এখন নজর স্থানীয় মহলের। 14ই অক্টোবর মঙ্গলবার দুপুর আনুমানিক 3টা নাগাদ এই ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে বললেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ধর্মনগর শাখার সম্পাদক অনিকেত দেব।
তোমরা এখানে প্রোটেস্ট করতেছো?
ধর্মনগর কলেজে জাহাঙ্গীর, উনি নাকি বিশিষ্ট সমাজসেবী, উনি ধর্মনগরের শান্তি শৃঙ্খলা নষ্ট তো করছেনই, তার পাশাপাশি ধর্মনগর কলেজকে ধ্বংস করে দেওয়ার মতো রাসলীলা চালাবার চেষ্টা করছেন। উনার ছেলে আজ ধর্মনগর কলেজ আর্টস যখন ক্লাস শেষ হয়ে যায়, যখন ডিপার্টমেন্ট বন্ধ করার কথা, ও ছেলেটা বাইরে থেকে একটি বোনকে নিয়ে ছাদে চলে যায়, গিয়ে অশ্লীল কার্যক্রম করতে থাকে। সেই সময় আমাদের বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা, আমাদের ধর্মনগর কলেজের ছাত্রছাত্রীরা দেখে ফেলে। এটাই আমাদের বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা ও কলেজের ছাত্রছাত্রীর অন্যায় হয়েছে, কারণ আমরা ধর্মনগর কলেজে রাসলীলা হতে দিচ্ছি না, তো আমরা ধর্মনগর কলেজে ওদেরকে রাসলীলা করতে দিচ্ছি না, এটাই অপরাধ।
পরবর্তী সময়ে জাহাঙ্গীর এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমাদের কলেজে ঢুকে আমাদেরকে মারপিট করার আতঙ্ক দেয়, আমাদেরকে ধমকি
দুজনেই কি কলেজ ছাত্রছাত্রী ছিল?
দুইজন কলেজ ছাত্রছাত্রী ছিল।
যাদের নামে আপনারা বললেন যে আপনারা দেখেছেন এই যে কাজ করতে।
দুইজন কলেজ ছাত্রছাত্রী ছিল। পরবর্তী সময় বাইরে থেকে বহিরাগত বেশ কিছু লোক গিয়ে ছাত্রছাত্রীকে বলে, "দেখবো তোদেরকে, তোরা কিভাবে বাড়িতে যাস, তোরা চিনিস আমাদেরকে, আমরা জাহাঙ্গীরের ছেলেপুলে, আচ্ছা, তোদেরকে দেখে নেব", এরকম আমাদেরকে হুমকি দেয়।
আপনি যে বললেন একজন সমাজকর্মীর নাম, ওনার কি পরিচয় কি?
উনি কংগ্রেসের নেতা হয়তো, আমরা সবাই তো চিনি না, ওনাকে দেখা যায় কংগ্রেসের একটা একটা কাজকর্মে।
নাম কি ওনার?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর কি?
জাহাঙ্গীর হোসেন।
আচ্ছা, আচ্ছা। তা আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি বাইরে থেকে যারা বহিরাগত জাহাঙ্গীরের সাঙ্গ পাঙ্গ, তারা ভেবেছে ধর্মনগরে গিয়ে ওদের রাজ্য রাজনীতি লীলাপিলা করবে, এটা ধর্মনগর কলেজে করা যাবে না। ধর্মনগর কলেজ শান্তির কলেজ, শৃঙ্খলার কলেজ। জাহাঙ্গীর চাইছে সেই শান্তি শৃঙ্খলা নষ্ট করবার জন্য এবং কলেজের শান্ত পরিবেশকে অশান্ত করে তুলবার জন্য এবং ছাত্রদেরকে নিয়ে রাজনীতি করার জন্য। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অরাজনৈতিক ছাত্র সংগঠন, কোনো রাজনৈতিক দলে থাকে না, অরাজনৈতিক। তাই আমরা কলেজের ভেতর কোনো রাজনৈতিক দলকে আমরা ঢুকতে দেব না।
আপনার পরিচয়টা?
আর যারা এই ঘটনা করেছে, তারা বিগত দিনেও দুই দুইবার এরকম কলেজে কাজ করেছিল। সেই সময় কলেজের শিক্ষকদের নিয়ে আমরা সমাধান করা হয়েছে, কিন্তু কতবার চলবে? কলেজের শান্তি শৃঙ্খলা এইভাবে নষ্ট করা দেওয়া যাবে না।
আপনার পরিচয়টা?
নমস্কার, আমার নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উত্তর ত্রিপুরা জেলার জেলা সংযোজক ও ধর্মনগর শাখার সম্পাদক।